আসসালামু আলাইকুম, আমি নওয়াজ শরীফ। আজকে আমরা খুবই মজার একটা এক্সপেরিমেন্ট করব। আমরা দেখব আজকে কিভাবে একটা ট্রান্সফরমারের মাধ্যমে ভোল্টেজ বাড়ানো যায়। অর্থাৎ আমরা এই ট্রান্সফরমারগুলো ব্যবহার করি স্টেপ ডাউনের জন্য, অর্থাৎ আমরা এখানে দুশো বিশ ভোল্টেজ দিয়ে এখানে আমরা বারো ভোল্ট বা চব্বিশ ভোল্ট পাই। তো আমরা এই চব্বিশ ভোল্টটাকে বা বারো ভোল্টটাকে নিয়ে আমরা এটার বারো ভোল্ট বা চব্বিশ ভোল্টে লাগিয়ে আমরা দেখব যে কিভাবে আমরা ভোল্টেজটা আবার এটাতে দুশো বিশ ভোল্ট পাচ্ছি। অর্থাৎ এটা দিয়ে প্রথমে কমায় বারোতে নিয়ে আসব, সেই বারোটা এইটাতে রিসিভ করে আমি এটা দিয়ে দুশো বিশ ভোল্ট বানাবো, সাথে আমি আউটপুটে কোনো একটা লোড চালাবো। এটা অবশ্যই শিখতে হবে। আপনারা অনেকে মনে করেন এই ট্রান্সফরমারগুলো শুধুমাত্র স্টেপ ডাউনের ক্ষেত্রে, অর্থাৎ ভোল্টেজ কমায় না, এই ট্রান্সফরমারগুলো আপনি ভোল্টেজ বাড়ানোর কাজে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা এইভাবে এক্সপেরিমেন্ট করতে করতে শিখব। আর এই পার্টসপাতিগুলো আপনি আমাদের অনলাইন শপে পেয়ে যাবেন, আপনি নিজের দরকার হলে প্র্যাকটিক্যালে টেস্ট করে দেখবেন। আর অবশ্যই সতর্কতা মেনটেন করে কাজগুলো করবেন। আমরা ভোল্টেজ মাপার জন্য একটা ভালো মানের মাল্টিমিটার ব্যবহার করব। তো চলুন আমরা দেখে আসি কীভাবে আমরা ট্রান্সফরমারের মাধ্যমে স্টেপ আপ করতে পারি এই স্টেপ ডাউন ট্রান্সফরমারের মাধ্যমে। আজকে আমরা যে কাজটা করব খুবই ডেঞ্জারাস একটা কাজ, অর্থাৎ ট্রান্সফরমার একটা ট্রান্সফরমার দিয়ে আমরা ভোল্টেজ কমাবো, দিয়ে আবার এই যে কম ভোল্টেজটা আবার আরেকটা ট্রান্সফরমারে কানেক্ট করবো, দিয়ে আমি ভোল্টেজটা বাড়ানোর চেষ্টা করব। অর্থাৎ একটা স্টেপ ডাউনের কাজ করব, একটা স্টেপ আপের কাজ করব। কিন্তু আমরা দেখছি দুইটা আমাদের স্টেপ ডাউন ট্রান্সফরমার আমরা যেটা সচরাচর বাজারে কিনতে পাই। তো খুবই ডেঞ্জারাস একটা কাজ আজকে, ভুল করবেন না, ভুল করলে আপনার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। অবশ্যই খুব সাবধানতা অবলম্বনে কাজগুলো করবেন। আমি জানি এই ট্রান্সফরমারের এটা ইনপুট, এটা আমার আউটপুট, অর্থাৎ এখানে আমি দুশো বিশ ভোল্টেজ যদি দিই, আমি এই দুইটা প্রান্ততে আমি বারো পাবো, অথবা এই কালো দুইটা যদি নিই আমি চব্বিশ পাবো। তো আমি মাঝের একটা এবং কালোটা যে কোনো একটা কালো নিলেই হবে, আমি এখানে বারো ভোল্ট পাবো। আমি এটা মনে রাখেন বারো ভোল্ট পাবো, এই তারটা বাদ দিয়ে দিলাম, এটার আমার কোনো কাজ নাই। এখন আমি এটার এই যে এটা দেখেন, এখানে আমি দুশো বিশ ভোল্টেজ দিলে আমি এখানে বারো পেতাম। আমি এখন এখানে যদি বারো দিই এখানে দুশো বিশ পাবো, এটা আমরা এখন প্রমাণ করে দেখব। তো তার জন্য আমি যেটা করব, খুব সাবধানে, ভুল করবেন না, লাইনে দিয়ে না কাজ করাই সুবিধাজনক, লাইনে দিয়ে কাজ করতে যাবেন না। এখন আমি ভোল্টেজটা মেপে দেখি এখানে আমার বারো আসছে কিনা। আমি এখানে ডিসি ভোল্টেজ দুশোতে সিলেক্ট করে রাখলাম। এখন আমি এখানে দেখব খুব সাবধানে বারো ভোল্ট আসছে কিনা, মানে বারো ভোল্টের আশপাশে আসছে কিনা। দেখেন চোদ্দো পয়েন্ট ছয় ভোল্টেজ আসছে। এখন আমি এই চোদ্দো পয়েন্ট ছয় ভোল্টেজ এতে কানেক্ট করব, দিয়ে ওখান থেকে আমি দুশো বিশ ভোল্টেজ মাপার চেষ্টা করব। আমি লাইনটা খুলে রাখবো, অবশ্যই লাইনটা খুলে কাজ করার চেষ্টা করবেন। আমি এই বারোটা, এই যে এটার যে যেখান থেকে আমি বারো পেতাম সেটার সাথে আমি কানেক্ট করছি। দেখেন যে কোনোটা যে কোনোটার সাথে কানেক্ট করেন, কোনো সমস্যা নাই। অবশ্যই সাবধানতা অবলম্বন করে আপনাকে কাজটা করতে হবে। এখন আমি খুবই সাবধানে, অর্থাৎ যতটা সাবধান হওয়া সম্ভব, আমার এই টেবিল কিন্তু লোহার না, সেজন্য আমি এখানে সরাসরি ভোল্টেজ চেক করতে পারবো। এটা লোহার না, লোহার হলে কিন্তু আপনার গোটা টেবিল আর্থিং হয়ে যাবে।
এখন আমি এখানে লাইন দেওয়ার চেষ্টা করব। এখন আমার এখানে দুশো বিশ ভোল্টেজের উপরের পাওয়ার কথা, কারণ আমি চোদ্দো ভোল্টের আশপাশে পেলাম এক পাশে আর কি। আমি খুবই সাবধানে কাজ করব, লাইন এখনও দিইনি। এখন আমি এসি ভোল্টেজ ছয়শোতে সিলেক্ট করব, দিয়ে এখন আমি এই লাইনটা দিব, লাইনটা দিলাম। এখন আমি দেখেন এই জায়গাতে আমি যখন ভোল্টেজ মাপছি এখানে কত পাচ্ছি, এখানে আমি তেরো পাচ্ছি। আর আমি এই জায়গাতে যখন ভোল্টেজ মাপছি এখানে দুইশো এগারোর আশপাশে পাচ্ছি। এটা কিছু ট্রান্সফরমারের কিছু পাওয়ার লস থাকে। তো যাই হোক, আপনি এখানে দেখেন তেরো ভোল্টেজটা এই এই অংশ থেকে তেরো ভোল্টেজ ঢুকছে, আমি এখানে কত পাচ্ছি, দুশো এগারো ভোল্টেজ পাচ্ছি। এখন আমি কোনো একটা লাইট চালানোর চেষ্টা করব। খুবই মজার প্রজেক্ট, যখন আপনি এগুলো বিষয়ে প্র্যাকটিক্যালে করবেন তখন আপনার এমনি অনেক আনন্দ লাগবে আর কি, খুব আনন্দ লাগবে। এটা একটু খেয়াল করে দেখেন, আমি এটা খুব সাবধানে কানেক্ট করছি, কোথাও ঠেকাবো না। আপনারা টেপ ইউজ করবেন, আপনারা টেপ ইউজ করবেন, কারণ এটা সরাসরি এসি ভোল্টেজ। এখন দেখেন আমি আবার ভোল্টেজটা মাপার চেষ্টা করব, এটা এখানে রাখি। আচ্ছা, আমি আগে একটা লাইট কানেক্ট করি। হ্যাঁ, এখানে একটা লাইট কানেক্ট করছি। দেখেন আপনি বেশি ওয়াটের ব্যবহার করতে পারবেন না, ট্রান্সফরমার একটা ওয়াট থাকে, P is equal V I সূত্র ফেলবেন, কত ওয়াটের ট্রান্সফরমার আপনি পেয়ে যাবেন। দেখেন লাইটটা জ্বলছে না। দেখেন প্রথমে আমি দুশো বিশকে বারোতে কনভার্ট করছি, বারোর আশপাশে, বারো থেকে আবার দুশো বিশে নিয়ে যাচ্ছি, অর্থাৎ দুশো বিশের আশপাশে। এখন আমি অন্য আরেকটা লাইট চালিয়ে দেখার চেষ্টা করি। আবার লাইনটা খুলে কাজ করব আমি, বারবার লাইন, যতবার লাইন দিব লাইনটা খুলে কাজ করব। এখন আমি এই লাইটটা লাগিয়ে দেখি কি কি অবস্থা হয়। এখন আপনি বলেন এটা আঠারো ওয়াটের লাইট চলবে কি না। দেখেন চলছে, আমি দেখতে পাচ্ছি এই লাইটটাও চলছে। তাহলে দেখেন আমরা এটা প্রমাণ করতে পারলাম একটা ট্রান্সফরমার দিয়ে, স্টেপ ডাউন ট্রান্সফরমার দিয়েই ভোল্টেজ আপও করতে পারি, ডাউনও করতে পারি। এটা আমি কি কাজে ব্যবহার করব এটা সম্পূর্ণ আমার নিজের বিষয়। আমরা খুব সুন্দরভাবে দেখে আসলাম যে একটা ট্রান্সফরমারের মাধ্যমে আমরা কিভাবে ভোল্টেজ বাড়াতে পারি। অর্থাৎ এর আগে আমরা ট্রান্সফরমারগুলো কি করতাম, আমরা ভোল্টেজ কমানোর কাজে ব্যবহার করতাম। আজকে আমরা যেটা করলাম, ভোল্টেজ কমানোর পরে আবার আরেকটা দিয়ে বাড়িয়ে দেখিয়ে দিলাম। তাহলে এই ট্রান্সফরমারগুলো দিয়ে অনেকে মনে করেন আমি যদি একটা বারো ভোল্টের ব্যাটারি কানেক্ট করি বা তিন ভোল্টের ব্যাটারি কানেক্ট করি চলবে কিনা, এটা আমরা সামনে জানার চেষ্টা করব, ব্যাটারি দিয়ে ট্রান্সফরমারগুলো ভোল্টেজ বাড়ানো যায় কিনা। তো যাই হোক, এটা হয়তো বা উত্তর পেয়ে গেছেন, কমেন্ট করে জানাবেন যে আসলে আমি যদি ব্যাটারি বারো ভোল্ট বা চোদ্দো ভোল্ট বা তিন ভোল্টের ব্যাটারি কানেক্ট করি তাহলে সেটার মাধ্যমে আমি ভোল্টেজ বাড়াতে পারবো কি না ট্রান্সফরমারের মাধ্যমে, একটু কমেন্টে করে জানাবেন। আর একটা মজার বিষয় দেখেন, আমার জীবনের সর্বপ্রথম যে স্ক্রুড্রাইভারটা ছিল সেটা হচ্ছে এরকম। এটা অনেকেই চেনেন, খুবই পপুলার একটা স্ক্রুড্রাইভার, চাইনিজ। তো এটা খুবই হার্ডি, এই স্টার স্ক্রুড্রাইভার আমার জীবনের প্রথম স্ক্রুড্রাইভার এটা এরকম আর কি। তো এটা আমি আমাদের অনলাইন শপে তুলেছি। আপনি ফ্ল্যাট এবং স্টার দুই রকমই পেয়ে যাবেন। আপনি আমাদের Mr Arduino অনলাইন শপে পেয়ে যাবেন। অবশ্যই যাদের প্রয়োজন এগুলো নেওয়ার চেষ্টা করবেন। আমি দুইটা সাইজের এনেছি, একটা হচ্ছে ছোটো সাইজ আর এটা বড় বড় কাজ করার জন্য আরেকটা সাইজ আছে, অর্থাৎ এটা হচ্ছে বড় সাইজের স্টার আর আরেকটা আছে বড় সাইজের ফ্ল্যাট, যে আরেকটা আছে বড় সাইজের ফ্ল্যাট। এই স্ক্রুড্রাইভারগুলো খুবই ভালো, হ্যাঁ এই স্ক্রুড্রাইভারগুলো খুবই ভালো, অনেকেই চেনেন, গঠন দেখলে বুঝতে পারছেন। এগুলো আপনি আমাদের Mr Arduino অনলাইন শপে পেয়ে যাবেন। আপনার টুকটাক কাজ করার জন্য অবশ্যই নিজের জিনিস থাকা উচিত, আমি যেটা মনে করি। আর অবশ্যই নিজে এগুলো কালেক্ট করার চেষ্টা করবেন। আমাদের ডিসক্রিপশানে প্রত্যেকটা প্রোডাক্টের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে ঘরে বসে এই জিনিসগুলো অর্ডার করতে পারবেন। এতক্ষণ আমি কথা বলছিলাম নওয়াজ শরীফ, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।